দেখেন, আমি থাকি বা না থাকি, দেবিদ্বারে তো টাকাটা ঢুকছে, 338 কোটি টাকা ঢুকছে না, অন্তর্বর্তীকালীন সরকার তো দিছে।
জি জি।
এখন এটা আপনারা প্রপোর্শনেট ভাবে পেয়ে যাবেন, তবে এটা যথাযথ না, কারণ আমরা দেবিদ্বারে যে পরিমাণ রাস্তাঘাট এগুলোর জন্য গেস করেন তো কয় টাকা লাগবে, আমরা যে হিসাবটা করছি বলেন তো কয় টাকা লাগতে পারে? ওকে ফাইন, উনি আমরা যেটা হিসাব করছি এটাতে 1200 কোটি টাকা লাগে। এটা আর 1200 কোটি টাকা কোন উপজেলায়
বরাদ্দ একসাথে দর দিবে পর্যায়ক্রমে।
দেয় না। তো একটা তিনটা টার্ম থাকলেও 1200 কোটি টাকা আনা যাবে না। তো আমরা যা 338 কোটি টাকা যেহেতু সরকার দিছে, আস্তে আস্তে হবে ভাই। যেই জিনিসটা 15 বছর ধরে নষ্ট হয়েছে, 20 বছর ধরে নষ্ট হয়েছে, আপনারা দেবিদ্বারের রাস্তাঘাটগুলো দেখেন বা এই তো আমি আসিফকে বা আসিফ মাহমুদ সাহেবকে বা অন্যান্য যারা যারা আছে, আমরা উপজেলা প্রশাসনকে আমি এটা বলবো, আপনারা আমাকে একটু কোঅপারেট করেন, হেল্প করেন আমার, কারণ আপনারা আমাকে পরামর্শ ঠিক আছে।
সবার
আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা যতটুকু মামুদের সাথে যোগাযোগ থেকে
কে
আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো।
পরে।
হ্যাঁ, ওনার গ্রাম হিসাবে, ওনার ইয়ে হিসাবে, হ্যাঁ,
উনি তো আমার, উনি আমাকে ওনার উপরে নির্ভর করে তো আছে।
যতটুকু সম্ভব, হ্যাঁ, আমাদের ছেলেগুলোর দিকে একটু দেখলে ভালো হয়।